আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল।
আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল।
গুছিয়ে আধার কালো জ্বালাবো দিনের আলো,
গুছিয়ে আধার কালো জ্বালাবো দিনের আলো, গুছিয়ে আধার কালো জ্বালাবো দিনের আলো।
ধরবো শক্ত হাতে আগামীর হাল।
আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল।
কোরআনের আলো দিয়ে সাজাবো জীবন, ইমানের পুতো রঙে রাঙাবো ভুবন।
কোরআনের আলো দিয়ে সাজাবো জীবন, ইমানের পুতো রঙে রাঙাবো ভুবন।
আল্লাহর মদদ নিয়ে অনাচার রুখে দিয়ে,
আল্লাহর মদদ নিয়ে অনাচার রুখে দিয়ে, আল্লাহর মদদ নিয়ে অনাচার রুখে দিয়ে,
জ্বালাবো ধরার বুকে নূরের মশাল।
আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল।
ওড়াবো এ কালেমার বিজয় নিশান, খোলাফায়ে রাশিদার গে যাব গান।
ওড়াবো এ কালেমার বিজয় নিশান, খোলাফায়ে রাশিদার গে যাব গান।
অন্যায় মুছে ফেলে ঐশী প্রদীপ জেলে,
অন্যায় মুছে ফেলে ঐশী প্রদীপ জেলে, অন্যায় মুছে ফেলে ঐশী প্রদীপ জেলে,
ফুটাবো না এর সেই সূর্য সকাল।
আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল।
রাসূলের আদর্শে গড়ব সমাজ, করব কায়েম ভাবে ইসলামী রাজ।
রাসূলের আদর্শে গড়ব সমাজ, করব কায়েম ভাবে ইসলামী রাজ।
আল্লাহ নামের সুরে জাগবো নতুন করে,
আল্লাহ নামের সুরে জাগবো নতুন করে, আল্লাহ নামের সুরে জাগবো নতুন করে,
আনবো ফিরিয়ে সোনালি সেকাল।
আমাদের চোখে বুকে স্বপ্নের জল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।